কই গেছিলা তোমরা?
আরে হুদাই এখানে বয়ারে সাদা
ভালো আছেন না?
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি।
আমার দেখা যাচ্ছে, মনে হচ্ছে হলুদ একটা বুড়া বয়া রয়েছে।
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তো এখন যাচ্ছি হলো ঢাকাতে, ছোট বোন আসতেছে মালয়েশিয়া থেকে, ওকে আনতে যাচ্ছি। এমন একটা দিনে ঢাকার অবস্থা আছে খুব খারাপ, দোয়া করেন। হয়তো ব্লগটা আপনারা অনেক পরে দেখবেন, তাই না? দেখতে দেখবেন না, তো দোয়া রাখেন ভালোভাবে যাই আর ভালোভাবে যেন বোনকে নিয়ে ঘুরে আসতে পারি, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ, যাই এখন। এই যে শীত লাগতেছে অবশ্য, ঠান্ডা চলে আসছে এয়ারপোর্টে। আসলে একদম রাস্তা ফাঁকা, মনে হচ্ছে যে ঈদের ছুটি ঢাকা শহরে। হ্যাঁ, ওরকম মানুষজন নাই, সব মানুষ একদিকে। আপনার হলো 300 ফিটে। বোনরে নিতে আসলাম। ঢাকাতেও ঠান্ডা পড়তেছে অনেক, বুঝতে পারতেছি যেটা। এখন বাজে হলো আপনার ৫:৪৫ সন্ধ্যা। তো নিশি ফোন দিছিল, বাংলাদেশ ল্যান্ড করছে, মানে এয়ারপোর্টে নামছে। তো হয়তো ঘন্টাখানেক বা ঘন্টা দেড়েক আরো সময় লাগবে এসে পৌঁছাইতে। ওয়েট করতেছি। তো যাত্রীরা বের হচ্ছে বিভিন্ন ফ্লাইটের। তো এই যে ছোট বোন চলে আসছে। হ্যাঁ,
টাকা নাই, আমি মাত্র আসছি। বিদেশি টাকা আমার কাছে নাই।
এই কি হয়েছে?
টাকা তো আমার কাছে নাই।
টাকা না, ও হলো টাকা চাইতেছে, বিদেশি টাকা,
টাকা নাই, আমি তো টাকা নিয়ে আসি নাই, টাকা নাই আমার কাছে। থাকলে আমি তোমাকে দিতাম।
ওই বিদেশি টাকা। যাই হোক, খুব দ্রুত চলে গাড়িও চলে আসছে, খুব দ্রুত, সবকিছু খুব দ্রুত হয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
গাড়ি না অন্যরকম লাগতেছে,
একটু ময়লা
না না নতুন নতুন লাগতেছে।
নতুন নতুন
এটা অনেক ভারী ভাইয়া, উনারে ডাক দে।
এটা থাক,
থাক, এটা থাক।
এটা রেখে আসবার মনে নেই।
সামনে
নে হ্যান্ডব্যাগ নে।
হ্যান্ড ব্যাগও মেলা ভারী রে ভাই, হ্যান্ড ব্যাগও 6 কেজি, হ্যান্ড ব্যাগও 6 কেজি।
হ্যাঁ, পিছে উঠে পড়।
দিয়ে দে, এখানে দিয়ে দে।
হ্যাঁ,
অনেক ভারী।
খোলা নাই।
বিসমিল্লাহ রহমান রহিম। আলহামদুলিল্লাহ,
টেনশনে ছিলাম, বাট আলহামদুলিল্লাহ।
বোনরে নিয়ে রওনা দিলাম খুব দ্রুত।
এই তো, হ্যাঁ একদম। গাড়িতে পানি আছে না? খাওয়ার পানি তো না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খাওয়ার ভালো পানি। খুব দ্রুত রওনা দিলাম। ভয় পাইছিলাম আমরা যে কি হয় না হয়, রাস্তাঘাটে যে অবস্থা।
আমি অনেক টেনশনে ছিলাম।
যাক,
মাঝ আকাশে দোয়া করলে বলে আল্লাহ কবুল করে। আমি শুধু দোয়া করছি আল্লাহ ভাইয়া যেন ঠিকঠাক মতো আসতে পারে।
আমি তো শুধু টেনশন আর টেনশন, আমরা দুজনেই টেনশনে ছিলাম যে
সেটাই সবাই ছিল মনে হয়। ভাবিরও সকালবেলা মনে হচ্ছে যে বলতেছে কিছু হবে না, বেশি টেনশন করতেছে।
মানে আমার টেনশন আরো বেশি টেনশন করতেছিল।
দেখো
ওকে, তো যাই, কথা হবে। নিশিরে নিয়ে আসলাম। তান
তুমি ছোট হয়ে গেছো কেন আরো?
এত ছোট তুই যে উপরে উঠে যা।
ও তো কবে বড় হইলে মানে কি, স্কুলে ভর্তি হয়ে গেছো, এখন ছোট হয়ে গেছো। কি ঠান্ডা।
ভালো আছি।
আলহামদুলিল্লাহ। কই গেছিলা তোমরা?
আরে হুদাই এখানে বই আরে সাদা।
ভালো আছেন না? না না সমস্যা নাই। ও ঘুমাই গেছে? আচ্ছা আসতেছি। এটা মুখ পুরো ঠান্ডা।
যা যা উপরে যা, মা উপরে যা, বিয়া উপরে যাও।
আমরা বসে আসলাম দিকে কাকু যাইতেছে, আমি কাকু আসেন আসেন।
এই যে নিঃশ্বাসটা নাকে গেলে পারে তোমার ঠান্ডা বাইরে যাবে।
তোমরা আসো, দেখো না পরে
যাও উপরে যাও, নিঃশ্বাস নাকে গেলে পারে তারপরে কাশি শুরু হয়ে যাবে। যাও উপরে যাও, বা উপরে আইসাই পড়ছে বা যাও, আর বাইরে কিছু থাকে না, যাও। এই নিঃশ্বাসটা কুয়াশা কুয়াশা, আর দেখে
কষ্ট। হ্যাঁ
অনিশি যাইতেছে
উড়ে নিয়ে উপরে যাও তো কুয়াশা।
আরেকটা মনে হয় সামনে। আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, কি ঠান্ডা, হাত পা সব ঠান্ডা হয়ে গেছে।
কি
ও কেমনে ব্যাগ আনবে? বলছে ভারী।
আমি নিয়ে যান
আমি আনতেছি, আমি আনতেছি, যাও।
আরে পাগল নাকি, অনেক ভারী।
মোবাইলের লাইট জ্বালাবো,
এই 1 কেজি নিতেই ওটুকু নিয়ে আর হাঁপানো দরকার নেই।
মোবাইলের লাইটটা জ্বালা।
আরে
না
ঠান্ডা কেন?
কই ঠান্ডা?
এতক্ষণ আমি এই ফার্স্ট আমি গাড়িতে হিটার চললে কেমন ফিলিং হয় সেটা আমি বুঝলাম।
হ্যাঁ, গাড়িতে হিটার চলছে।
আচ্ছা ভাইয়া চালাইছে না গাড়িতে হিটার?
ও ওটা গিটে গেছে।
আমাদের হ্যাঁ ওইটা উঠছে।
ও আল্লাহ,
এই তুই ছোট হয়ে গেছিস কেন?
ছোট।
হ্যাঁ, তুই ছোট মানে কি?
অত দিন যত যাইব অত ছোট।
বড় হবে না মা? কেন? হ্যাঁ
কয় কি কয়, তাহলে আমি দমাইকে যাই, যেহেতু নিঃশ্বাসের মধ্যে ঠান্ডা দেবো, তার আব্বু তার ভাইয়া কয় আরো কয়, তাহলে কি আমি দমাইকে যাবো?
কেন?
আমার
আম্মা
কোথাও না
ঠান্ডা লাগে না? আমি তো আজকে এয়ারপোর্টে তোরে মিস করছি। I missing you বেটা।
এই যে তানজিলা শিন বাবু হলো জাগনা ছিল,
ভিডিওতে কমেন্ট করতেছে সবাই যে প্রতিবার তোমার ফুপ্পি গিয়া তোমার কাছে যায়, এইবার যদি তুমি না যাও আমরা তোমার বকা দেবো।
আমি তো এবার যাইতাম না, এবার তো আমি যাইতাম না। আমি তো বলছি যে এবার আমি কোথাও যাব না, এবার সবাই আসবে।
আর এই যে দেখেন সে হলো চকলেট নিয়ে বসছে।
তারপর ভাবলাম যে না যাই, এখন তো সিন বড় হয়ে গেছে।
খুব ভালো হয়েছে সেইটাই।
তাও যে ফুপ্পি কি জ্বালান না যে জ্বালাইতেছে, শুধু তোমার কারণে এই জ্বালান আমি সহ্য করতেছি না। তো কি করে দেখছো তাব্বু, কারো কোলে একটা সেকেন্ড যায় থাকে না জানো।
আরে সোনা রে, ও দাদিরে মিস করে।
ও দাদির এই মিস করে, দাদির চেহারাই মনে হয় সবার মুখের উপর দাদির চেহারা লাগাই দিতে।
এই জন্য তো আমি কালকে বললাম যে, আমি তো কালকে বললাম যে একটা একটা ছবি মানে ওয়াশ করে সবাই দাদির চেহারা মুখে লাগিয়ে রাখবো।
মিস করে
আর ওরা আমার খুব দেখতে ইচ্ছা করতেছিল, কারণ সবসময় ভিডিও কল দেখি না, এত সুন্দর দেখলে হাসে টাসে, আর বাচ্চাদের এই বয়সটা সবচেয়ে বেশি সুন্দর।
এখন ভাত খাবো, নিশি ফ্রেশ হয়ে আসলো।
মাছ ভাজা
আজকে সবজি রান্না করো, মাছ মাংস তো মানুষ খায় বাসায়।
রান্না করলাম গরম ভাত।
আয় আমি একা খাবো নাকি? তোরা তারপর
না আমিও খাবো তো, খা বল। এই যে ছোট মাছ।
তুমি খাবা নাকি?
তাবিয়া তুমি এটা পড়ো, আব্বা এটা পড়ো।
অল্প ভাত খাবো, অল্প করে
গরম লাগে,
খাবা, অল্প করে নাকি ই খাবা, খাবা?
ভাত খাবা তুমি?
ঠান্ডার দিনে গরম।
বুড়ি পুরা যাও না মা, রাত্রেবেলা পুরা যায় আবার এটা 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 ই করো না,
ঠান্ডা ঠান্ডা ব্যথা পায় না মা? আসো আমি খাওয়াই দিচ্ছি।
অম করো না, চেয়ারে বসো।
থাক থাক থাক, সমস্যা নেই। আসো তুমি আমার পাশে বসে, আমি তোমায় খাওয়াই দিই। আসো আসো আম্মু আসো, বিসমিল্লাহ আসো।
তো আমরাও খাইছো তুমি?
হুম।
খেয়ে নি।
আয় বাবু।
তান ভাত খাইছো? আসো তান, আসো বাবু। আমার তানের হলো শীত লাগে না সবচেয়ে।
ওর শীত কখনোই লাগে না,
আমি এটা অনেক ই করছি, ও তো হয়েছে মাঘ মাসে, আমার মনে হয় এই কারণেও শীত লাগে না।
ও তো শীতের মধ্যে গেছে।
তাই না? মাঘ মাসে হয়েছে যে। না তানজিলা ভাত খায় নে।
ওর কখনোই শীত লাগে না। এই সবাই আসো, সবাই আসো। বাই বাবু।
খালা হলো নাস্তা বানিয়ে। খালা নিশি আসতে দেখা হয়েছে?
হ্যাঁ
তো সকালবেলা এসে খালা হলো এই রুটি আর ভাজি তৈরি করে ফেলছে। আর ভাত থাকে যায় না প্রতিদিন?
এ ভাত ছেলে ভাজলাম না হলে খাবি না।
হ্যাঁ ভালো করেছ, ভাত না নষ্ট হয়। এটা কি ভাজবা এখন?
ওটি একটা ডিম ভাজতে নিচে খাবে, একটা ডিম ভাজি।
ও আচ্ছা, তা দাও। প্রচুর ঠান্ডা পড়ছে, প্রচুর ঠান্ডার কারণে কোনো কিছু ঠিকভাবে করা যাইতেছে না। হ্যাঁ সকাল নিশি
শুভ সকাল, আসসালামু আলাইকুম।
তো বোন উঠলো। তুমি ব্রাশ করছো আম্মা? হ্যাঁ ব্রাশ করছো আব্বা?
মুখে বলো, মুখে বলো। না করেনি ব্রাশ।
ব্রাশ করে নাই বাবারা, ঠান্ডার তো এখনো ব্রাশ করে নাই।
থাক, একটু পরে করবো।
রাত্রে ফুপ্পির কাছে শুইছিলা?
আজকে আমার সাথে ঘুমাচ্ছে, আমার মা আমার সাথে ঘুমিয়েছে আজকে।
তো নে নাস্তা করে নিশি ফ্রেশ হয়েছিস না?
হ্যাঁ হ্যাঁ, আমি অত উঠছে অনেক সকালে, খাওয়া দাওয়া করে অনেক বাইরে গেছে।
হ্যাঁ তো বসে নাস্তা করে না, মেলা বাজে গেছে। আসলে শীতের দিনে ওই উঠতে উঠতে দেরি হয়ে যায়, এদিকে টাইমটা কাভার করা যায় না।
শীতের দিনে তো বোঝা যায় না কয়টা দেরি হয়ে যায়। বাজে কয়টা? ও বাবা, 10টা বেজে গেছে।
10টা বেজে গেছে। 10টা বেজে গেছে।
ভাত ভাজি,
পরোটা খাবে? পরোটা ভেজে দেবে?
রুটি, না না পরোটা টরোটা খাবো না, রুটি। ও বাবা, আলু ভাজি দিয়ে রুটি খাই।
আবার ডিম আছে তোর জন্য, এ কর।
হ্যাঁ, ডিমও আছে। ইস, কি মজার নাস্তা।
আর যা যা খাইতে মন চায় বলিস ভাবিরে। হ্যাঁ
সমস্যা নাই, তোদের পাইছি এটাই আনন্দ ভাইয়া। খাওয়া তো খাওয়াই যাবে, খাওয়া তো কোনো বিষয় না।
হ্যাঁ আমার কথা তো এটাই, মানুষ তো বাসায় কম বেশি ভালো মন্দ তো এটাই।
হ্যাঁ এটাই, এই যে তোদের পাইছি, সুন্দর একটা সময় যাবে যে কয়দিন আসি, এটাই আনন্দ না মা?
হ্যাঁ
এই যে বুড়ি পিছন ছাড়ছে না, এটা একটা আনন্দ।
তুমি কি চিন্তা করতেছো আম্মা?
কি শোনা বলো,
বলো, তুমি কি ভাবতেছো?
দেখা লাগবে কি আনিছি ফুপ্পি,
হ্যাঁ তাই ভাবতেছে।
ও তাই ভাবছে
আরে বাবা, ভাবনাগুলা কি!
নিজে নিজেই কত কিছু। কিন্তু আমার মেয়েটা বড় হচ্ছে না কেন?
ফুপিয়া না না শোনো তাবিয়া, শোনো, ফুপি আসছে তোমার ভালো লাগতেছে না?
অনেক।
হ্যাঁ বলো, মুখে বলো বাবা।
ভালো লাগতো, কিন্তু জিনিস দিলে ভালো লাগতো।
হ্যাঁ, সবকিছু খুলে টুলে দেখলে আবার একটু ভালো লাগতো না মা?
তাই?
না না।
না ওটা ময়লা বাবা, এগুলো এয়ারপোর্ট থেকে কত দূর থেকে আসছে, ময়লা থাকে বাবা।
এটা ময়লা না, কত ময়লা থাকে,
আসো আব্বা, এমনি তো এই এটা সরে গেলে একদম মাথা ফেটে যাবে।
মাথা একদম পড়ে গেলে মাথায় সেই ব্যথা বাবা।
আরে তাবিয়া তুই আর ই করিস না, তোরে নিয়ে এমনি যার মধ্যে আসছি, ঠিক আছে? তো ঠান্ডা এমনি ভালো হচ্ছে। নিশি খায় নে।
হ্যাঁ খাই ভাই, আয় তুই আয়।
হ্যাঁ হ্যাঁ খাবো, খায় নে।
না বাবু আয়, খাওয়াই দিই আমি,
এই যে ওই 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 ওইটা হাত দিলা, এখন হাতে ময়লা না বলো? হ্যাঁ এখন তো হাতে ময়লা।
খাওয়াই দিই।